Hello guys, welcome back to Anik Tricks Roop channel. তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার facebook প্রোফাইল অথবা আপনার facebook পেজ যেটাই হোক না কেন, আপনারা কিভাবে আপনাদের facebook পেজ বা প্রোফাইলে সঠিক উপায়ে আপনারা কিভাবে ফলোয়ার বাড়াবেন। তো গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে ফলোয়ার বাড়ানোর জন্য কয়েকটি অর্গানিক উপায় দেখাবো, তাই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করবো আপনারা ভিডিওটি দেখে সঠিক উপায়ে ফলোয়ার বাড়াইতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys. তো ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই আপনার facebook অ্যাকাউন্টে কিন্তু ফলো বাটন আগে থেকে অন রাখতে হবে। তো আপনার facebook অ্যাকাউন্টে ফলো বাটন অন আছে কি না সেটা আগে প্রথমে আপনাকে চেক করতে হবে। তো আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফোনের ফেসবুকে। তো ফেসবুকে চলে আসার পর আপনারা এখান থেকে চলে যাবেন আপনার facebook প্রোফাইলে। তো facebook প্রোফাইলে চলে আসার পর আপনার facebook প্রোফাইলে ফলো বাটন অন আছে কিনা সেটা চেক করার জন্য আপনারা এখান থেকে চলে আসবেন থ্রি ডট লাইনে। তো থ্রি ডট লাইনে চলে আসার পর আপনারা এখান থেকে ভিউএসে ক্লিক করবেন। তো ভিউএসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই facebook অ্যাকাউন্টটিতে কিন্তু ফলো বাটন অন করা নেই। তো আমরা যেহেতু আমাদের facebook অ্যাকাউন্টে ফলোয়ার বাড়াবো, তাই অবশ্যই আমাদের facebook প্রোফাইলে কিন্তু ফলো বাটন আগে থেকে অন রাখতে হবে। তো কীভাবে ফলো বাটন অন করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর আপনারা এখান থেকে চলে আসবেন থ্রি ডট লাইনে। তো থ্রি ডট লাইনে চলে আসার পরে আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি option how people find and contact you, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন who can send you friend request, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তার পাশে এভরিওয়ান, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন আরও দুইটি অপশন ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এভরিওয়ান রয়েছে একটা, আর একটা রয়েছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড। তো আপনারা এখান থেকে নিচেরটা সিলেক্ট করবেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, এটা সিলেক্ট করে দেবেন। তো এই অপশনটা সিলেক্ট করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর আপনারা এখান থেকে একটা অপশন ক্লিক করবেন, সেটা হচ্ছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে প্রতিটা অপশন পাবলিক করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এখান থেকে আপনারা প্রতিটা অপশন পাবলিক করে দিবেন। এখান থেকে প্রতিটা অপশন আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড রয়েছে, আপনারা এখান থেকে পাবলিক করবেন।
এখান থেকে আপনারা প্রতিটা অপশন পাবলিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে প্রতিটা অপশন পাবলিক করা হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পর এখন আমি আবার প্রোফাইলটা ওপেন ওপেন করব। তো প্রোফাইলটা ওপেন হওয়ার পর এখন আমি আবার এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে আবার ভিউয়ার্সে ক্লিক করব। তো ভিউয়ার্সে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই facebook অ্যাকাউন্টটিতে কিন্তু ফলো বাটন অন হয়ে গেছে। তো আপনার ফলোয়ার বৃদ্ধি করার জন্য আগে কিন্তু আপনার facebook অ্যাকাউন্টে এরকম ফলো বাটন অ্যাড করে নিতে হবে। তো আমাদের কিন্তু ফলো বাটন অন করা হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা অর্গানিকভাবে ফলোয়ার বাড়াবেন। তো ফলো বাটন অন হওয়ার পর আপনাদেরকে আরও একটা অপশন অন করতে হবে, তো সেটা হচ্ছে প্রফেশনাল মোড। তো প্রফেশনাল মোড অন করার জন্য আপনারা এখান থেকে আপনার প্রোফাইল থেকে ক্লিক করবেন থ্রি ডট লাইনে। ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড এই অপশনটা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে টার্ন অন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কিন্তু প্রফেশনাল মোডটা আপনার facebook অ্যাকাউন্টে কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আমি আবার প্রোফাইলটা ওপেন করে নিচ্ছি। তো প্রোফাইলটা ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন রিফ্রেশ করার পর আমাদের facebook প্রোফাইলে কিন্তু প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। তো এখন আমাদের যে যে স্টেপগুলো ফলো করতে হবে, তো এখন আমি আপনাদেরকে একটা একটা করে বলে দিচ্ছি। তো অ্যাট ফার্স্ট আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এখান থেকে চলে আসবেন আপনার ফেসবুকে। তো ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে আসার পর এখান থেকে আপনার ফ্রেন্ড অপশনে চলে আসবেন। প্রথম যে স্টেপ, আপনার যে কাজগুলো করলে আপনার facebook অ্যাকাউন্টের রিচগুলো বাড়বে এবং প্রচুর পরিমাণ আপনার ফলোয়ার বাড়বে, তো সেটা হচ্ছে এখান থেকে আপনারা প্রথমে ফ্রেন্ড অপশনে চলে আসবেন। তো চলে আসার পর দেখতে পাচ্ছেন সাজেশন নামে একটা অপশন your your ফ্রেন্ডের বাম পাশে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যাকাউন্ট শো করতেছে। তো আপনার কাজটি যেটা হবে সেটি হচ্ছে আপনারা এই নতুন নতুন অ্যাকাউন্টগুলোতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তো যখন আপনারা এই নতুন নতুন অ্যাকাউন্টগুলোতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন তখন কিন্তু আপনার প্রোফাইলগুলো তাদের কাছে শো করবে, মানে নতুন নতুন মানুষের কাছে আপনার প্রোফাইলগুলো শো করবে। তো যখন প্রোফাইলগুলো শো করবে তখন কিন্তু ওই মানুষগুলো আপনাকে অ্যাড ফ্রেন্ড পাঠাবে এবং অ্যাড ফ্রেন্ড পাঠালে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে, কারণ আপনি কিন্তু আপনার facebook প্রোফাইলে কিন্তু প্রফেশনাল মোড অন করছেন। এবং আমরা কিন্তু প্রায় সকলেই জানি যে facebook অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন অন থাকার পর কেউ যদি কেউ যদি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বা অ্যাড ফ্রেন্ড পাঠায় সেটা কিন্তু তার ফলোয়ার হয়ে যায়। তো আপনারা কিন্তু এইভাবে আপনার facebook অ্যাকাউন্টে কিন্তু ফলোয়ার বাড়াইতে পারেন। তো নেক্সট যে বিষয়টি আমি আলোচনা করবো সেটি হচ্ছে, তো আপনারা facebook থেকে চলে আসবেন সার্চ বারে। তো সার্চ বারে চলে আসার পর আপনারা এখানে সার্চ করবেন ফলো টু ফলো, এটা এটা লিখে সার্চ করবেন। তো ফলো টু ফলো লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ফলো টু ফলো এর অনেকগুলো কিন্তু গ্রুপ চলে এসেছে। তো আপনাদের কাজ হবে আপনারা এখান থেকে বড় বড় কয়েকটি গ্রুপে জয়েন হওয়া। তো জয়েন হওয়ার পর কী করতে হবে আমি এখান থেকে বলে দিচ্ছি। তো আমি এখান থেকে দুইটি গ্রুপে জয়েন হয়ে নিচ্ছি। প্রথম যে গ্রুপে দেখতে পাচ্ছেন সাতানব্বই কে মেম্বার এবং তিন নম্বরে দেখতে পাচ্ছেন একটি গ্রুপ রয়েছে দুইশো বত্রিশ কে মেম্বার। আমি এই গ্রুপটাতে জয়েন হয়ে নিচ্ছি। তো জয়েন হওয়ার পর এখান থেকে আমি এখন গ্রুপটা ওপেন করে নিচ্ছি।
তো এই গ্রুপে জয়েন হওয়ার পর এই গ্রুপের একটাই রুল, সেটা হচ্ছে এই গ্রুপের যে মেম্বারগুলো থাকবে এই মেম্বারগুলো পোস্ট করবে যে ফলো টু ফলো। তো আপনাদের কাজ হবে আপনি তাকে ফলো করবেন এবং সে আপনাকে ফলো করবে। তো এই ধরনের যে গ্রুপগুলো রয়েছে এর কাজ কিন্তু একটাই, আপনি তাকে ফলো করবেন, সে আপনাকে ফলো করবে। তো এইভাবে আপনার facebook প্রোফাইলে কিন্তু অর্গানিক ফলোয়ার বাড়াইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একজন পোস্ট করেছে যে ফলো দিন, আমি নোটিফিকেশন পাওয়ার সাথেই আমি আপনাকে ফলো দিব, ফলো ব্যাক করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম ফলোয়ার বাড়িয়ে নেই। তো এরকমভাবে আপনিও পোস্ট করবেন এবং এবং অন্যরা যারা পোস্ট করে আপনি তাদেরকে ফলো করবেন এবং ফলো করার পর কমেন্টে লিখবেন যে ফলোয়ার ডান, অথবা আপনি যে তাকে ফলো করেছেন সেটার একটা স্ক্রিনশট দিয়ে আপনারা কমেন্ট করবেন, সাথে সাথে কিন্তু সে ফলো ব্যাক করে দেবে। তো এইভাবে কিন্তু আপনারা এক মাস মতো কাজ করলে আপনার facebook অ্যাকাউন্টে কিন্তু অর্গানিক অনেক ফলোয়ার পেয়ে যাবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।